ছবি দিয়ে এবং নাম দিয়ে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী বাধ্যগত করা বা বশ করার তাবিজ বা বশ করার নকশা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ছবির মাধ্যম দিয়ে এবং নাম দিয়ে, বাবা মার নাম দিয়ে আপনারা দূর থেকে, দেশ থেকে, বিদেশ থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার শখের নারীকে, আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে, মহব্বতের মানুষকে, আপনি তার জন্য কাঁদতে কাঁদতে আজকে আপনার চোখের পানি ঝরে গেছে, চোখের পানি শেষ হয়ে গেছে কাঁদতে কাঁদতে। তো কিভাবে আপনি তাকে বাধ্যগত করবেন, বশ করে নেবেন, যাতে করে উনি পুনরায় আপনার কাছে ফিরে আসে, আপনি যা বলেন তাই শোনে, আপনার সংসার অশান্তি অশান্তি দূর হয়ে যাক এবং আপনাদের যে মিল মহব্বতটা এটা বৃদ্ধি পাক। এর জন্য আপনি এইভাবে কিভাবে করবেন বিস্তারিত আমি বলতেছি। তো অনেক ভাইয়েরা বোনেরা আছেন, তো নকশাটা স্ক্রিনশট দিয়ে রাখেন। তো অনেক ভাইয়েরা এবং বোনেরা আছেন যে আপনার ভাই আপনার নকশা দেখা যায় না, দেখা যায় না। তো যখন এই যে নকশাগুলো যে জুম করে দেখাই ওই সময় স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, কারণ আপনি তো ভিডিওতে ঢুকে যদি নকশা চান আপনি কিন্তু নকশা পাবেন না। তো যাই হোক, তো কিভাবে আপনারা বাধ্যগত করবেন, কিভাবে বশ করবেন আমি বিস্তারিত বলতেছি। তো বিশেষ করে অনেক কবিরাজের ভিডিও দেখছেন, অনেক মধ্যে দেখা গেছে ছবি দিয়ে কিভাবে কাজ করে বলে না, শুধু নকশা দেখা আর নকশা কিভাবে কাজ করে অর্ধেক নিয়ম বলে অর্ধেক নিয়ম বলে না। বা অনেক আছে নিয়ম বললেও পরবর্তীকালে দেখা গেছে যে আপনি তাদের সঙ্গে যখন যোগাযোগ করেন, আপনার যোগাযোগ করার পরে দেখেন ভয়েস আলাদা, আসন আলাদা, আসন দেখাইতে চায় না। তো যাই হোক, আসন দেখে ভয়েস এবং ভয়েস নির্দিষ্ট করে তারপর ওই ব্যক্তির সঙ্গে আপনি কন্টাক্টে যাবেন। এছাড়া ওই ব্যক্তির সঙ্গে কোনো ব্যক্তির সঙ্গে কন্টাক্টে যাবেন না, তাহলে ধোঁকা খাবেন। তো ধোঁকা আর খাইতে হবে না, এবার নিজের কাজ নিজে সমাধান করবেন। এখন আমি বিস্তারিত আপনাদেরকে নিয়ম বলে দিতেছি। তো কাজটা করার ক্ষেত্রে, কারণ আমি আসলে ব্যবসা করি না ভাই, যদি ব্যবসা করতাম লাখ লাখ কোটি কোটি টাকা ব্যবসা করতে পারতাম। কারণ আমি ব্যবসা করি না, কারণ ব্যবসা যদি করার ইচ্ছা থাকতো তবে ইউটিউবে আসতাম না। কারণ আমার এমনিতেই প্রচুর রোগীর রোগীর সিরিয়াল বাড়িতে, কারণ সকালে ঘুম থেকে উঠতে না উঠতে দেখা গেছে বাড়িতে শুরু হয়ে গেছে চেল্লাচিল্লি, রোগীরা সিরিয়াল ধরে বসে থাকে। তো যাই হোক, ছবিতে যে নকশা দেখতেছে এরকম ভাবে নকশা অঙ্কন করবেন, এই নকশা অঙ্কন করবেন এবং আর একটা নকশা যেটা দেখতেছেন আপনি, এই নকশাটাকে অঙ্কন করবেন। দুইটা নকশাকে অঙ্কন করতে হবে। তো প্রথমত যে নকশাটা আপনি দেখলেন ছবির উপরে ওরকম ভাবে দুইজনের ছবি নিয়ে নকশা অঙ্কন করে নিয়ে নেবেন, ব্যাস। তো এই কাজটা কিন্তু আমি করি নাই, যেটা আমি আপনাদেরকে দেখাইতেছি এই কাজটা আমি বন্ধ করে রাখছি। তো বন্ধ করে রাখার পর আমি অবসর সময়, কারণ উনি সিরিয়াল দিয়েছিল, পরবর্তীকালে ওনার যে মাল কেনার টাকাটা ওর মধ্যে দেখা গেছে যে পাঠাইতে পারে না, পরে মূলত সিরিয়াল আমি কেটে দিছি। তো যাই হোক, আমি ওনার কাজটা বন্ধ করে দিয়ে রাখছি। এর জন্য দেখা গেছে যে আমি যে কাজটা বন্ধ করতেছি অবসর সময় বিদায় আমরা আপনাদেরকে দেখাই দিতে পারতেছি। তো এই নকশাটাকে প্রথমত কাগজের যে নকশাটা আছে এটাকে অঙ্কন করে নিতে হবে।
আপনার ওই ব্যক্তির নাম, আপনার নাম সুন্দর করে লিখে নিতে হবে এবং দুইটা ছবি প্রিন্ট করে এরকমভাবে নকশা অঙ্কন করে নিতে হবে। দুইটা দুইটা নকশা অঙ্কন করতে হবে। তো দুইটা নকশা অঙ্কন করে মাটির পাতিল নিতে হবে। মাটির পাতিলের মধ্যে সামান্য পরিমাণে দুধ, ছোট মাটির পাতিল নেই, সামান্য পরিমাণে দুধ এবং এই নকশাটাকে চোবাইতে হবে, চোবাই ঢুকাই দিতে হবে ওই মাটির পাতিলের ভিতরে। এবং তার সাথে কাম সিঁদুর, আপনারা সাত চিমটি পরিমাণে কাম সিঁদুর ঢুকাই দিবেন, সাত চিমটি পরিমাণে। এবং তার মধ্যে মেহেদি গাছের শিকড় এবং ডালিম গাছের শিকড় ওইটার মধ্যে ঢুকাই দিতে হবে। ঢুকাই দিয়ে ওই মাটির পাতিলটাকে মাটি দিয়ে আবার মুখ বন্ধ করে দিয়ে লাল কাপড় দিয়ে পেঁচায় নিয়ে আপনাকে যাইতে হবে কবরস্থানে। কবরস্থানে গিয়ে ওই মাটির পাতিলটাকে পুঁতে দিবেন এবং যেটা ছবি যেটা আছে এই ছবিটাকে অবশ্যই যে কোনো একটা কবিরাজ অথবা স্বামী স্ত্রী আছে এরকম, যে স্বামী স্ত্রী আছে স্বামী মারা গেছে বা স্বামী আছে স্ত্রী মারা গেছে, এরকম কোনো লোকের কবরের মাঝখানে মাঝখানে ঠিক মাঝ বরাবর ওই ছবি দুইটাকে সুন্দর করে পুঁতে দিয়ে আসবেন। তো অবশ্যই নকশা অঙ্কন করার ক্ষেত্রে ভুল করা যাবে না, নকশাটাকে স্ক্রিনশট রাখতে হবে, কারণ অনেকে নকশা নকল করে, এজন্য কিন্তু নকশা আমি কম দেখাই। তো আপনারা ভিডিও পূর্ণাঙ্গ দেখবেন, তাহলে নকশাটা স্পষ্টভাবে মাঝখানে পাবেন। দু এক সেকেন্ডের জন্য দেখাই, আপনারা ওটা জুম করে নিয়ে দেখা গেছে কাজটা করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এরকমভাবে যদি কাজ করেন চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারী বা পুরুষ পৃথিবীর যে প্রান্তে থাকুক আপনার কাছে পাগল কুত্তার মতো ছুটে আসবে এবং আপনি যা বলবেন তাই শুনবে। যদি আসা সম্ভব না হয়, কমপক্ষে আপনার ব্লক যদি করা থাকে, ব্লক করলে হলো আপনাকে ফোন দিয়ে আগে সরি বলে নেবে। তো যাই হোক, আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।